এবার আপনি যদি আপনার সন্তানকে দায়ী বানাতে চান আপনি যদি আপনার সন্তানকে আলেম বানাতে চান তাহলে আপনার সন্তানের সামনে তিনটে স্তর আছে এই তিনটে স্তর অতিক্রম করলে আপনার সন্তান দায়ী হবে আপনার সন্তান আলেম হবে এই স্তরটুকু সংক্ষেপে বলে আমরা আবার ফিরে আসতেছি এক নাম্বার স্তর হচ্ছে কোরআন পড়তে জানা রিডিং আলিফ বা তাসা রিডিং পড়তে জানা দুই নাম্বার স্তর হচ্ছে কোরআন বা আরবি ভাষা জের জবর পেশ ছাড়া পড়তে পারা আরবি ভাষাতে জের জবর পেশ কোনো দিন ছিল না বাংলাতে যেমন আপনারা হিসিকার দীর্ঘিকার আকার একার ব্যবহার করেন কল্পনা করেন আরবি ভাষাটা এরকম আকার একার হিসিকার দীর্ঘিকার ছাড়াই একটা ভাষা যেখানে হিস্বিকার দীর্ঘিকার লেখা হয় না যখন অনারবরা এই দীর্ঘিকার হিষ্মিকার ছাড়া পড়তে পারল না তখন বিন ইউসুফ জের জবর পেশ আবিষ্কার করলেন যাতে অনারবেরা পড়তে ভুল না করে এই জন্য দ্বিতীয় ধাপ হচ্ছে আপনার সন্তানকে জের জবর পেশ ছাড়া আরবি পড়তে এবং বুঝতে পারতে হবে এটা অনেক কঠিন ধাপ তৃতীয় ধাপ হচ্ছে এই ধাপ অতিক্রম করার পর ইসলামের জ্ঞানের যে শাখাগুলো আছে ইসলামের জ্ঞানের অনেক শাখা আছে ফেকা আছে উসুলে ফিখা আছে হাদিস আছে উসুলে হাদিস আছে তফসির আছে উসুলে তফসির আছে বালাগাত আছে মন্ত আছে ফালসাফা আছে এইরকম যত শাখা প্রশাখা আছে সব শাখা প্রশাখার উপর তাকে মৌলিক জ্ঞান ওস্তাদের নিকট হাসিল করতে হবে শিক্ষকের নিকট হাসিল করতে হবে এতদূর পর্যন্ত পৌঁছে যাওয়ার পর এটা হলো তৃতীয় ধাপ এই ধাপ অতিক্রম করার পর আপনার সন্তানের সামনে আলেম হওয়ার রাস্তা এমনি খুলে যাবে আলেম হওয়ার দোয়ার এমনি উন্মোচন হয়ে যাবে সন্তানকে আলেম বানানোর ইচ্ছা পোষণ করা ভালো উচিত কেন আলেমরাই রাসূল আল্লাহ সুবহান তারার ভাষা অনুযায়ী ইন্নামা একশাল্লাহ মিনিবালা মা আল্লাহ সুবহান হতার বান্দাদের মধ্যে আল্লাকে সবচেয়ে বেশি ভয় করে জ্ঞানীরা আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে আলেমরা ইস্তাকফিরুল আহু একজন তালেবিল ইলমের জন্য ক্ষমা প্রার্থনা করে পানির নিচে থাকা হুত মাছ পানির পেটে থাকা মাছ আর মাটির পেটে থাকা নামলা পর্যন্তই তালেবুল ইলমের জন্য ক্ষমা প্রার্থনা করে তাদের পর বিছিয়ে দেয় ওই সম্মানে আপনি মারা গেলে কিছুই আপনার সাথে যাবে না তবে তিনটে জিনিস যেতে পারে তার মধ্যে একটা ওয়ালাদুন সালেহ যদি সৎ সন্তান রেখে যান এখানে সৎ সন্তান বলতে গিয়ে আগের একটা কথা মনে পড়লো ওই যে পাঁচ ছয় সাত বছরে আপনি আপনার সন্তানকে আদর্শ শিখাবেন বলছিলাম ওখানে একটা কথা বলতে ভুলে গেছি আপনি যদি আপনার সন্তানকে বিসমিল্লা বলা শিখাতে পারেন আপনি যদি আপনার সন্তানকে বাড়িতে ঢুকলে আসসালাম বলতে হয় এটা শিখাতে পারেন আপনি যদি আপনার সন্তানকে ডান হাত দিয়ে খেতে হয় এটা শিখাতে পারেন আপনি যদি আপনার সন্তানকে ঘুমের দোয়া শিখাতে পারেন আপনি যদি আপনার সন্তানকে বাড়ি থেকে বের হওয়ার দোয়া শিখাতে পারেন আপনি যদি আপনার সন্তানকে গাড়িতে উঠার দোয়া শিখাতে পারেন তাহলে মরা পর্যন্ত আপনার সন্তান যতদিন সালাম দিবে যতদিন বিসমিল্লা বলবে আপনি তার ওই বিসমিল্লা সালাম আলাইকুম বলার নাকি কবরে বসে পেতে থাকবেন